আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে। আসলে আমি একবার যে এই ছয়বেড়ে টু বাড়িগাঁও একটাই দেখাইছিলাম, প্রতিবেদন দেখাইছিলাম যে এই পালপাড়া কিভাবে টবগুলা তৈরি হয়। কমেন্ট করে জানতে চাইছে যে এই পালপাড়া কিভাবে এই জিনিসগুলো তৈরি হয় একটু দেখানোর জন্য। তো এই ফ্রেন্ডসের আবদারে আমি চলে আসছি এই পালপাড়া টব কিভাবে তৈরি হয়, এটা কোথায় বিক্রি করে, কোথা থেকে মাটি নিয়ে আসে, সবই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আমি সব দেখাবো। এখানে সারি সারি ফুলের টব রাখা হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে, অনেক সুন্দর সুন্দর টব এখানে আছে। চলুন যাই, আমরা দেখে আসি এটা কিভাবে তৈরি করে। ফ্রেন্ডস, আমি চলে আসছি নদীর ঘাটে, যেইখানে এই পালপাড়ার যে টবগিলা বানায়, ফুলের টব বানায়, মাটিগিলা যেখানে রাখে নদীর ঘাটে, এই কিভাবে রাখে আর কিভাবে মাটিগিলা কাটে আমি একটু দেখাবো আপনাদেরকে। চলুন যাই দেখে আসি। কাকা ভালো আছেন? কি করেন এই জায়গায়?
মাটি কুপিয়েছি।
মাটি কুমান? আপনি কি ভালো আছেন? এই মাটি কোথা থেকে নিয়ে আসেন?
কিনে রাখছি।
কিনে আনছেন? এটা আসে কোথা থেকে?
সেই জল্লা থেকে।
ধরলা না?
হ্যাঁ।
এই মাটিতে আপনি কি করবেন?
বানাবো।
কিসের টব?
ফুলের টব।
ফুলের টব। আরো কিছু বানান?
টব নাই।
ও, এই টব বানান না? ফুলের টব না?
হ্যাঁ।
তো অনেক পরিশ্রম। দিদি, আপনি কি এই কাজে সহযোগিতা করেন?
হ্যাঁ, নগে এলো মাটি করি, খালি কাটি, আতাই, পালো দেই।
আচ্ছা। ও, এটারে সব মিক্সার করেন না?
নগে। হ্যাঁ, মিক্সার করে নগে করি, পালো টালো দেয়, হ্যাঁ, সাহায্য করি।
সাহায্য করেন। ও, তাহলে এই মাটি ধলাতেই আসছে না?
হ্যাঁ, দল্লা থেকে কিনে রাখা আছে।
কিনে আছে না?
হ্যাঁ, 7,000 টাকা
ও,
এই যে 40,000 টাকা মাটি।
ছিল।
40,000 এইটুক মাটি?
হ্যাঁ, এটুকু। হ্যাঁ,
অনেক পরিশ্রম। হ্যাঁ?
অনেক পরিশ্রম, দামটা বেশি, আমাকে হ্যাঁ ই দেয় না, দাম দেয় না।
ও, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু দেখি ওই ফুলের টবটা কিভাবে বানায়, একটু দেখে আসি। হ্যাঁ ফ্রেন্ডস, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কালো ধোঁয়া, এইটা হলো চুলা। কত সুন্দর করে ওই যে ছিদ্র ছিদ্র দেখা যাচ্ছে, ওখান থেকে ধোঁয়া বের হয়। এখানেই মূলত টবগিলা পোড়া দেওয়া হয়। ফ্রেন্ডস, আমি অলরেডি চলে আসছি গভীর মাটির নিচে, যে চুলার নিচে, যেটার বলে চুলা। এই যে এইখানে ভুসি দিচ্ছে, এই যে কাঠের ভুসি। আমার এক ভাই, ভাই আপনার নাম কি? হ্যাঁ,
যোগচন্দ্র পাল।
জরুচন্দ্র পাল তার নাম। সে দেখুন কিভাবে ওই ভুসিগুলা, কাঠের ভুসিগুলা দিচ্ছে। ওই জাহাজ, এটা কতদিন যাবত দিবেন, কতক্ষণ দিবেন?
ঘন্টা
এটা 4 ঘন্টা যাবত এটা চলবে, এটা জ্বলতেই থাকবে 4 ঘন্টা। তো এইভাবে কি আপনিই দেন না আরো কেউ থাকে? একাই, উনি একাই দেয়। এটা দেখুন কত পরিশ্রম, কত পরিশ্রম। তারপরে এই টপ এই 4 ঘন্টা জ্বালানোর পরে কি বন্ধ থাকবে না?
হুম।
আর এটা বের করবেন কবে?
কালি
আগামীকাল। আগামীকাল এই টপ গুলা বের করবে।
ওয়াটারই মাল তো
অর্ডার না? এই মালটা কোথায় যাবে?
এন থেকে যাবো সিলিয়ে, তারপরে মানে বাইরে যাবো।
এই মালটা আজকে পোড়াবে, আগামীকাল সকালে এটা বের করবে। তারপরে এটা যাবে হলো সিলেট। এটা অনেক অর্ডার, এটা সিলেট চলে যাবে। তা আমার কাছে খুব ভালো লাগছে আপনাদেরকে এই পালপাড়া বাড়িগাঁও যেটা আপনাদের আবদার, যেটা টপ কিভাবে তৈরি হয় সেটা দেখানোর জন্য আমি ইনশাল্লাহ যতটুকু পারি দেখাইতেছি।
দই না, ইয়ে টব না, এটার মধ্যে আছে চা গ্লাস, দইয়ের বাটি।
এখানে সে বলল যে আরো কিছু আছে, শুধু ফুলের টবই নয়, চায়ের কাপ, এই চা কাপ পিরিচ, এগুলা সবই এখানে আছে। ইনশাল্লাহ আমরা আরো কিছু দেখবো, দেখে আসি।
ওটা কি? সর্ষের খুল খুল।
রিফাত আসলে বুঝতে পারে নাই, ও বলেছে সরিষা ভাঙানোর পরে যে খৈলটা বের হয়, এই খৈলটা মনে হচ্ছে যে এটা সরিষার খোল, আসলে ওইটা না, এটা হলো মাটি।
খুলটা।
যে মাটিতে নদীতে আপনাদেরকে দেখাইছি যে মাটিগুলা নিয়ে আসে, এই মাটিগুলা খুব সুন্দর করে ওনারা ভাঙায়। মেশিনটা বোধহয় এইটা,
হুম।
ও কাপড়টা উদলা করে,
এই যে এটা আসলে আমার এটা ধরা ঠিক না, যেহেতু ওনারা কাছে নাই।
ওটা উদলা।
ওই যে এক দিদি আসছে,
ওই উঠাও, বসে বসে বানায় কষ দেহ কষ দুটা চাপ দাও।
এইটা দেখি, এই মাটিটা এরকম করে, এই যে দেখুন, এটা একটা চিতই পিঠার মতো মনে হচ্ছে, চিতই পিঠার মতো। এটা এই মেশিনে যখন দেয়, ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। এটা হলো চাপ মেশিন। এই মেশিনের ভিতরে এই মাটিগুলা দেওয়া হয়। এখানে যখন দেওয়া হয়, কাদা মাটিটা গোল করে এখানে দেওয়া হয়, তখন একটা টব বাটি হয় দইয়ের, মানে এনারা বানাইতেছিল দইয়ের পাতিলা।
দুই বাটি।
দইয়ের পাতিলাটা আমি আপনাদেরকে দেখাই।
ওই যে নেন।
এই যে এটা, এটা এই যে
এই যে এটা দেখান।
ওই অসুবিধা নেই। হ্যাঁ,
এইটা খুব সুন্দর একটা দইয়ের পাতিলা, একদম সেনসিটিভ, মানে এত নরম ভাবে ধরতে হয়
ওটা
দেখ দেখ, ও দেখ,
যাতে ভেঙে না যায়। অনেক পরিশ্রম করা হয়। আমাদের এই বয়োজ্যেষ্ঠ মুরব্বী, উনি ওনার ফ্যামিলিকে নিয়ে এই টপগুলা বানায়,
বাটি
দুই বাটি।
দইয়ের বাটি এবং ফুলের টপ, বিভিন্ন আকারের মাটির যে পাত্রগুলো এগুলো ওনারা তৈরি করে থাকে।
বাটি দইয়ের বাটি।
আপনার নাম কি?
আমার নাম পরেশ পাল।
এই মুরব্বীর নাম হলো পরেশ পাল। তো আপনি কতদিন যাবত এগুলা তৈরি করেন?
100 বছর আমি তো অল্প, আমার 100 বছর ধরে চলছে এখানে।
মানে 100 বছর ধরে ওনাদের পরম্পরা এই কাজগুলা চলতেছে। আপনি মোটামুটি কত বছর ধরে কাজ করতেছেন?
আমি অন্তত 50 বছর।
50।
50 বছর। মাশাআল্লাহ। এই 50 বছর ধরে ওনারা এই মাটির পাত্র বানায় আমাদেরকে সেবা দেয়, আমরা খুব খুশি। তো এগুলা যাবে কোথায়? সিলেটে যাবে না?
হ্যাঁ, সিলেট, ইয়ে ময়মনসিংহ, চট্টগ্রাম, ঢাকায়, ঢাকার থেকে অনেক জায়গায় ছিল।
তাই? আচ্ছা আচ্ছা, না আমার কাছে খুব ভালো লাগছে। তো বানান।
হুম।
হ্যাঁ ঠিক আছে, দেখি। হ্যাঁ রিফাত, কেমন লাগছে?
কি ভালো।
ফ্রেন্ডস দেখুন রোদ্রে শুকাই দিছে, কি সুন্দর টপ, এই ফুলের টপ। এইখানে গণনা করা যাবে, এত সুন্দর সিরিয়াল বাই সিরিয়াল জিনিসগুলো রাখছে। কত সুন্দর পিরামিড, আমার কাছে খুব ভালো লাগছে। ছোট ছোট বাচ্চারা আছে ওইখানে, রিফাতও আছে। ফ্রেন্ডস আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখন, এইটা হলো গেছে কালকে পোড়া দিছিল, আজকে আপনাদেরকে দেখাইতে পারছি। এটা দইয়ের টুপা যেটা বলে, ছোট ছোট। আমার কাছে খুব ভালো লাগছে। দেখুন একদম পিরামিডের মতো সাজিয়ে আছে, সারি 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 সারি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে আমার ইউটিউব চ্যানেলটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অন্যরকম সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ ধীরে ধীরে। আর যে ফেসবুক পেজ দেখেন অবশ্যই ফলো করে দিবেন ইনশাল্লাহ। আমরা যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারি, এটা আমাদেরকে ইনশাল্লাহ আপনারা সাপোর্ট দিয়ে যাবেন। দেখুন ক্যামেরা দেখুন,
সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ ভালো লাগছে রিফাত?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে না? অনেক সুন্দর। রিফাত বলতে পারবো না এগুলা?
হ্যাঁ, পারবো।
বলো দেখি।
1 2 3 4।
ফ্রেন্ডস আমি যেখানে চলে আসছি, এই ভদ্রলোক এই টপগুলা নিতে আসছে। আপনি এখানে কিনতে আসছেন না? আপনি কোথা থেকে আসছেন?
আরাপাড়াতে, সাভার থেকে।
সাভার আড়াপাড়া থেকে আসছে। কেমন লাগছে আপনার কাছে এগুলো?
ভালোই তো,
ভালো লাগছে। সাশ্রয় আছে না? দাম সাশ্রয় আছে তো না?
দাম সাশ্রয়ী আছে, ঠিকই আছে এগুলো।
এগুলো কি আপনাদের না? কতদিন যাবত এখানে কাজ করেন?
এইটা আমাকে অন্তত 50 বছর কর না।
50 বছর। আপনার নাম কি?
বীরন পাল, এই বড় ভাই প্রায় 50 বছর যাবত এই পালপাড়া এই ফুলের টব বানায়, বিভিন্ন জিনিস বানায়। এই ভদ্রলোক বড় ভাই কিনতে আসছে। ভালো লাগছে তো না?
চাচু, আমার কাছে এটা অনেক ভালো লাগছে, আমি নিব একটা।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, কোনটা পছন্দ হয় দেখো, ধরো।
আমার এটা।
আচ্ছা ঠিক আছে, ওইটা নিয়ে যাবো, ওইটা নিয়ে যাবা?
হ্যাঁ, নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো। ফ্রেন্ডস, সারি সারি লাকড়ি যেটা দিয়া আগুন জ্বালানো হয়, এই ফুলের টপগুলা রোদ্রে শুকাচ্ছে আর কি। আমার কাছে খুব ভালো লাগছে। মুরব্বী কেমন আছেন? এটা কি বানাইতেছেন?
পাতিল।
পাতিল। এটা কি ওই মাছের যেটা ই করে ওইটা?
হ্যাঁ হ্যাঁ, দই পাতিল।
দইয়ের পাতিল না? মনে হচ্ছে যে এটার ভিতরে মাছ রাখে ওটা কি করে জানি?
হ্যাঁ, তাও
তাই না? ফ্রেন্ডস, বাড়িগাঁও পালপাড়া আসছি, তো আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি আমি জানি না, তবে যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি যে আপনাদেরকে এই ফুলের টব কিভাবে তৈরি করে, এই দইয়ের পাতিলা কিভাবে তৈরি করে, চায়ের কাপ সহ চেষ্টা করছি যে দেখানোর জন্য। তো যদি একটু ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব চ্যানেলে দেখলে, আর ফেসবুক পেজে দেখলে ফলো করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।